এখানে ছিল যে দশ ইঞ্চি বিম ছাদের নিচে, ছাদটা হচ্ছে পাঁচ, দশ আর পাঁচে পনেরো। ও বলছে রিংটা তেরো লাগতো, তার মানে ও কভার দিচ্ছে পনেরো থেকে তেরো, মানে দুই ইঞ্চি কভার, মানে রডের উপরে এক ইঞ্চি আর রডের নিচে এক ইঞ্চি। তারপর ছাদের স্ল্যাবের রড যে পাস করে তার উপরে আর কভার থাকবে না, তার কোনো জ্ঞান নেই। চার বছর হয়ে গেল ভিডিও বানাচ্ছি। আমি যখন ভিডিও বানানো শুরু করি পশ্চিমবাংলা তথা বাংলায় সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এত ভালো চ্যানেল ছিল না, সেটা আপনাদের মুখ থেকেই শোনা যায়। এবং সবথেকে যেটা মানে আনন্দের ব্যাপার সেটা হচ্ছে যে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বাঙালি এবং অবাঙালি যারা ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিস করে তারাও আমাদের কাছে ট্রেনিং পারপাসে এবং বিভিন্ন ধরনের বিষয় শিক্ষার জন্য যোগাযোগ করে। দেখা যাচ্ছে কেউ একজন এলবিএস কোনো জায়গায় হয়তো কোনো একটা প্রত্যন্ত জায়গায় হয়তো প্র্যাকটিস করছে, তার কাস্টমারের কোনো একটা বিল্ডিংয়ের কোনো একটা প্রবলেমে সে হয়তো ফেস করেছে, সেটা হয়তো সে সমাধান করতে পারছে না, তখন আমাদের কাছে আসে যে স্যার এই জায়গাটা এই প্রবলেম হচ্ছে আমার সাইটে, কীভাবে ডিল করব বা কী কী করা উচিত। বা এমনও হয়েছে অনেক সময় প্ল্যান বানানোর পর তার স্ট্রাকচারাল ডিটেলস বানিয়েছে আমাদের মাধ্যমে। এখন নিজেদের ঢাক পেটালে পেটানোই যায়, কিন্তু সমস্যা হচ্ছে এরপরেও আমাদেরকে মাঝে মাঝে শুনতে হয় ফেসবুকে। এই কদিন আগে, মানে এই ভিডিওটা কবে যাবে জানি না, কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করতে বাধ্য হয়েছিলাম। একজন উজবুক লিখছে যে আমরা নাকি মিস্ত্রিদের কাছ থেকে শিখি, যার কাছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের ইঞ্জিনিয়াররা এসে শিখতে আসে তাকে নাকি মিস্ত্রিদের কাছে শিখতে হয়। যাই হোক, মানে একটা জলজ্যান্ত প্রমাণ দিয়ে ভিডিওটা শুরু করছি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পাঁঠাগুলোর জন্য কী হয় বলো তো, যারা প্রকৃত ভালো মিস্ত্রি, যারা আমাদের বুকে মধ্যে রয়েছে, যারা আমাদের মনের মধ্যে রয়েছে, তারা তারা পর্যন্ত মন খারাপ করে ফেলে। কারণ আমি যেহেতু কথাটা বলছি সেটা মিস্ত্রিদের কষ্ট লাগে, যারা ভালো মিস্ত্রি। আমি কিন্তু ভালো মিস্ত্রিদেরকে দুঃখ দিতে চাই না, ওই পাঁঠাগুলোর জন্য আজকে গোটা মিস্ত্রি সমাজের বদনাম হয়ে যাচ্ছে। তো আজকে সেরকমই আর এক পাঁঠার পরিচয় দিয়ে ভিডিও শুরু করব। খুব যত্ন সহকারে পুরো বিষয়টাকে সেভ করে রেখেছি। এখন আপনাদের সামনে একটি আমাকে হোয়াটসঅ্যাপ করা হয়, নাম্বারটা আবছা রেখে দিই, নাহলে তো তাকে যে কেউ ফোন করে রামধোলাই দেবে। অ্যাকচুয়ালি ফোন নাম্বার দিয়ে দিলে তো অনেকে নিয়ে গিয়ে ক্রিমিনাল ভেবে জেলে ভরে আ মানে কি আর বলবো, আচ্ছা করে দেবে। যাই হোক, এরা তো ক্রিমিনাল, এরা দেশ বা দশের ক্ষতি করে। দেখুন, একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলা ছিল যে বিমের রড বাঁধা আগে শিখুন। সেখানে আমি সাইট থেকে সরাসরি দেখিয়েছিলাম যে একটা বিমের ওয়াল বিমের রিংয়ের সাইজ কত হওয়া উচিত। এখন স্বাভাবিকভাবেই অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ধরুন ছাদের নিচে আমার ছয় ইঞ্চি বিমটা ঝুলছে আর ছাদ হচ্ছে আমার পাঁচ ইঞ্চি মোটা, তাহলে ছয় আর পাঁচে কত হলো এগারো। তাহলে আমরা কি জানি বিমের রডের নিচে দেড় ইঞ্চি কভার চল্লিশ এমএম, বিমের রডের উপরে দেড় ইঞ্চি কভার, দেড় দেড় তিন। তাহলে ভেবে দেখুন এগারো থেকে যদি আমি তিন বাদ দিয়ে দিই, তাহলে আমার কত হবে? আট। তাহলে আপনাদের মনে প্রশ্ন হতে পারে তাহলে রিং সাইজ কত হবে? সাত ইঞ্চি বাই আট ইঞ্চি। সাত ইঞ্চি চওড়া, দশ ইঞ্চি তো যে কোনো বিম চওড়া হয়, দশ থেকে দেড় দেড় তিন ক্লিয়ার কভার বাদ দিলে পড়ে থাকে সাত, তাহলে কী হবে? রিংয়ের সাইজ সাত বাই আট। না, এইখানে ভুল হচ্ছে। আপনারা যখন ডিজাইন করছেন, দেখছেন, হ্যাঁ কিছু কিছু কন্ডিশন আলাদা থাকে, সেটা ব্যতিক্রম, সেখানে আলাদা বিষয় থাকবে, সেটা আলাদা পার্টে কোনো একদিন বলবো। আজকে যেটা বলছি মন দিয়ে বোঝার চেষ্টা করুন। যে ধরুন আপনার আট ইঞ্চি আপনি রিং করলেন, ভাবছেন যে বিমের রিংটা যদি আট করি তাহলে ওই ওর উপরে দেড় ইঞ্চি মশলা খাবে, এর উপরে বিমের রডের নিচে দেড় ইঞ্চি মশলা খাবে, তা দেড় দেড় তিন, আট আর তিনে এগারো, আট আর তিনে এগারো, আপনার ছাদের নিচে ছয় ঝুলছে, ছাদটা পাঁচ ইঞ্চি মোটা, ছয় আর পাঁচ এগারো মিলে গেল। একবারও কি ভেবে দেখেছেন যখন স্ল্যাবের রড বাইন্ডিংটা হয়, আমি একটা ছাদের রড বাঁধার ছবি এবং ভিডিও পিছনে দেখাচ্ছি, খেয়াল করে দেখুন তো, এখানে ছাদের রডগুলো বিমের ভিতর দিয়ে ঢুকছে তো, একটা সেট রড বিমের তলা দিয়ে ঢোকে, একটা সেট রড বিমের উপর দিয়ে যায়। তাহলে ছাদের রডটা যখন বিমের উপর দিয়ে যাচ্ছে, ছাদের রডটা কি ইনভিজিবল? ছাদের রডটা কি কি মানে সেই কাঁথা সেলাইয়ের সুতোর মতো সরু? ছাদের রডটারও তো একটা থিকনেস আছে, সাপোজ সেটা দশ এম এমের রড হতে পারে, বারো এম এমের হতে পারে, আট এম এমের হতে পারে। তাহলে সেই রডটার কভার কত হবে? আপনি যদি বিমের রডটার কভার দেড় ইঞ্চি রাখেন ধরে নিলাম, তাহলে তার উপর দিয়ে একটা রড পাস করছে, সেটা একটা নির্দিষ্ট গ্যাপ মেনটেন করে যাচ্ছে, তাহলে সেটা তো আর বিমের রডে ঠেকে নেই, সেটা হাফ ইঞ্চি গ্যাপ মেনটেন করে বিমের রডের উপর দিয়ে পাস করছে, সেটার আবার হাফ ইঞ্চি কি পৌনে এক ইঞ্চি একটা ডায়ামিটার আছে, তাহলে এক আর তাহলে এক ইঞ্চি, তাহলে তাহলে ওই রডটার উপরে কি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি মশলা খাবে? তার মানে ভেবে দেখুন, আপনার ছাদটাকে আপনি ছেড়ি মেরে কোনো জায়গায় ভাঙছেন, হ্যাঁ সেই জায়গায় হঠাৎ করে আপনি হাফ ইঞ্চি দূরেই রড পেয়ে যাচ্ছেন। আপনার কি মনে হয় যে ছাদের উপর রোদ জল বৃষ্টিপাত হয়, সেই ছাদের রড যদি হাফ ইঞ্চি বা এক ইঞ্চি নিচে থাকে সেটা টিকবে? হ্যাঁ, বাংলায় ভিডিও বানাই বলে মনে করেছেন এরা মানে খুবই সহজলভ্য। আরে যার চ্যানেলে ইউটিউবে আড়াই লাখ ফলোয়ার, যার কুমারদার কনস্ট্রাকশন, Kumar Construction, এত এত চ্যানেল, এত জায়গায় গুগলে চারিদিকে হাজার হাজার লক্ষ লক্ষ প্রজেক্ট চলছে, তোমাদের কি মনে হয়? তোমাদের কি মনে হয়? একবার অফিসে এসে দেখো কত স্টাফ এখানে এসে কাজ করছে। তোমাদের মতো এই সমস্ত উজবুকের দলেরা যারা নিজেদেরকে কি লিখেছে দেখো, যে দাদা তোমার ভিডিও দেখে আসলাম, আবার দাদা বলে সম্বোধন করেছে, বলছে রিংটা তেরো ইঞ্চি লাগতো। এখানে কি কেসটা হয়েছে বলি, এখানে ছিল যে দশ ইঞ্চি বিম ছাদের নিচে, ছাদটা হচ্ছে পাঁচ, দশ আর পাঁচে পনেরো, ও বলছে রিংটা তেরো লাগতো, তার মানে ও কভার দিচ্ছে পনেরো থেকে তেরো, মানে দুই ইঞ্চি কভার, মানে রডের উপরে এক ইঞ্চি আর রডের নিচে এক ইঞ্চি, তারপর ছাদের স্ল্যাবের রড যে পাস করে তার উপরে আর কভার থাকবে না, তার কোনো জ্ঞান নেই। লাগতো দাদা তুমি জানো না তাই এত জ্ঞান দিচ্ছ, তার মানে আমি জানি না, মানে আমরা এমনি আকাশ থেকে পড়ে ইঞ্জিনিয়ার হয়ে যাই। আমাদেরকে সায়েন্স নিতে হয়, আমাদেরকে ইঞ্জিনিয়ারের জন্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়, আমাদেরকে টপার হতে হয়, আমাদেরকে স্কুল কলেজে র্যাঙ্ক করতে হয়, তারপর আমরা গিয়ে ইঞ্জিনিয়ার হই, তারপর বড় বড় কোম্পানিতে চাকরি করি, তারপর আমাদের মতো কিছু বুদ্ধিমান লোকেরা, যদি আমি আমাকে আবার অনেকে বুদ্ধিমান মনেও করে না, ভাবে গামছাওয়ালা, যাই হোক, তো একটা কুমার কনস্ট্রাকশনের মতো কোম্পানি তৈরি করি, তারপরে তারা আমাদেরকে বলে আমরা কিছুই জানি না, আমরা জ্ঞান দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। বলছি ওরা লিখছে সে কীরকম, যদি বিম দশ হয় তাহলে রূপ কত হবে পাঁচ, তাহলে দশ আর পাঁচে কত পনেরো, তাহলে টোটাল কভার আড়াই ইঞ্চি হলে বাকি রিং কত হবে সাড়ে বারো বা তেরো। টোটাল কভার আড়াই ইঞ্চি, ভেবে দেখো, যেখানে বিমের রডের নিচেই দেড় ইঞ্চি, উপরে দেড় ইঞ্চি, দেড় দেড় তিন ইঞ্চি টোটাল কভার হয়, তাহলে পনেরো থেকে যদি তুই তিনও বাদ দাও, তাহলে পনেরো থেকে তিন বাদ দিলে হয় বারো। কিন্তু বারো কেন করা যাবে না তার যুক্তি আমি দিয়েছি, বারো এই কারণে করা যাবে না কারণ রডের উপর দিয়ে যাবে স্ল্যাবের রড। তুমি বিমের কভারটা দেখছো, তুমি স্ল্যাবের রডের কভারটা কনসিডার করছো না হে ছোকরা। তো তাহলে এবার বলছে আমার যদি ভুল হয় বলা, তাহলে তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, ছয় ইঞ্চি বিম এ কত রিং লাগবে? তাহলে এবার আমি তোমাদেরকে একটা প্রশ্ন উত্তর দিই, তাহলে এরা ভাবো হোয়াটসঅ্যাপ করে আমাকে প্রশ্ন করে বলে ফেলছে, এত সাহস কি দুঃসাহস যে আমি নাকি কিছু জানি না। তাই আমি এইরকম না জেনে আমার কাছে লক্ষাধিক লোক এসে আমার কাছে বিভিন্ন প্রশ্ন লাইভ করলে তাকে প্রশ্নের উত্তর জানতে আসে, ইঞ্জিনিয়াররা এসে ট্রেনিং নিতে আসে, ইঞ্জিনিয়াররা এসে স্যার স্যার বলে সম্বোধন করে শিখতে আসে। প্রথম কথা হচ্ছে বহু রকমের লোকজনের এইসব খুঁটিনাটি তথ্য দেওয়ার ফলে না এদের ফেটে যাচ্ছে। একটা জিনিস তোমরা সবসময় খেয়াল করে দেখো, তোমরা যখন ছয় ইঞ্চি ছাদের নিচে বিমটা ঝোলাও, আমি একটা ছবি দেখাচ্ছি, এখানে ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে তোমার রিংয়ের সাইজ তোমরা কি করো, তোমরা সবাই কি বলো, প্রচলিত কি যে সাত সাতের রিং, ছয় ইঞ্চি বিম আছে সাত সাতের রিং। কেন সাত সাতের রিং কথাটা বলো, কখনো সাত আট কেন বলো না? তোমরা কি ফর্মুলায় চলো যে ছাদের নিচে ছয় ইঞ্চি ঝুলছে, তার মানে ছয় প্লাস এক, তাহলে কত হলো সাত, আর চওড়ার দিকে সাত তো আগে থেকেই ছিল, তাহলে সাত সাতের রিং কথাটা প্রচলিত হয়ে গেছে। যখন তুমি যদি আট ইঞ্চি ঝোলাও তাহলে রিং কত হবে সাত, আটের সাথে এক যোগ করলে নয়, সাত নয়ের রিং। তুমি যদি ছাদের নিচে দশ ইঞ্চি ঝোলাও তাহলে রিং কত হবে দশ প্লাস এক এগারো, সাত এগারো রিং। তোমার যদি বিমটা ছাদের নিচে বারো ইঞ্চি ঝোলে তাহলে রিংয়ের সাইজ কত হবে বারো প্লাস এক তেরো, তাহলে সাত তেরো রিং। এবার এখানে কিছু উজবুকের দল বারবার বলার পরেও বুঝতে পারে না যে আপনার ছাদের থিকনেস পাঁচ আর ছাদের নিচে বিম বারো, তাহলে বারো আর পাঁচে সতেরো, সতেরো থেকে উপরে দেড়, নিচে দেড়, তিন বাদ দিলে সতেরো থেকে তিন বাদ দিলে হয় চোদ্দো, তাহলে রিংয়ের হাইট হবে চোদ্দো। না, রিংয়ের হাইট চোদ্দো যদি করো, ওর উপর দিয়ে ধরো এইটা রিংয়ের রিং, তার উপর দিয়ে তো এই স্ল্যাবের দশ এম এমের রডটা গেলে ওই দশ এম এমের রডটার উপরে কভার তো একদমই থাকবে না। তাহলে তো রোদ জল বৃষ্টিতে যে ছাদের উপর জল জমা হবে, তাতে করে তো সেই রড জং ধরে তোমার আস্তে আস্তে ছাদের চাঙড় খসে পড়ে যাবে। বুঝতে পারছো? মাথায় ঢুকছে? এইসব বিষয়বস্তু বোঝো না বলেই তো তোমরা আজকে স্কুলের গণ্ডি পার করতে পারো নি। কখনো মনে এই প্রশ্নটা হয় না যে যে যারা class four five six seven বা টেন পর্যন্ত পড়াশোনা করার যোগ্যতা রাখে না, তারা নাকি তারা নাকি যে গ্র্যাজুয়েট বা মাস্টার ডিগ্রি করা ইঞ্জিনিয়ারদের থেকে বেশি বোঝে? এই কথাটা বলে নিজেদের গালে নিজেদের গালে এরকম থাপ্পড় মারতে লজ্জা করে না তোমাদের? ছোট লোক, তোমাদের মতো এই সমস্ত ছোট লোকেদের জন্য যারা আমাদের ভালো ভালো মিস্ত্রি, অ্যাকচুয়ালি আমি দেখেছি আমাদের লাইনে অনেক ভালো ভালো মিস্ত্রি আছে যারা কিন্তু অনেক বাড়ি গাড়ি করে ঘুরে বেড়ায়, তারা কিন্তু সম্মানের সাথে স্যার বলুন, তারা সম্মানের সাথে মাথা নিচু করে যেত, কারণ তারা জানে যে কোন ব্যক্তিকে কি সম্মানটা দিতে হয়। তোমরা সারা জীবন শুধুমাত্র নিজেদেরকে মহান করার জন্য চেঁচিয়ে চেঁচিয়ে কোনোদিনও বাড়িতে টালির চাল থেকে কোনোদিনও ছাদ ঢালতে পারলে না। তার কারণটা কি বলো তো? তোমরা সম্মানীয় ব্যক্তিদের সম্মান দিতে জানো না, আর তার জন্যই আমাকে ভিডিও বানিয়ে তোমাদেরকে চাটন দিতে হয়। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তবে এসবের মাঝে সবথেকে বেশি লাভ হচ্ছে সাধারণ মানুষের, কারণ মিস্ত্রিদের এই সমস্ত জালিয়াতিগুলো নিয়ে ভিডিও বানাই বলেই আজকে সাধারণ মানুষ উপকৃত হয়। আবার এর মধ্যে আবার কিছু কিছু সাধারণ মানুষ আছে, তারা আবার বলে যে ওরা ভুল করে বলেই তো আপনার পেট চলে। কতখানি অশিক্ষিত ভেবে দেখুন। মানে ডাক্তারকে যদি এটা বলা হয় যে রুগী আসে বলেই তো আপনি খেতে পান, কৃষককে যদি এটা বলা হয় আমি ধান কিনি বলেই তো তোমার পেট চলে, তাহলে তাদের কি হবে? যদি পুলিশকে এটা বলা হয় ভাগ্যিস আমি চুরি করলাম, নাহলে তো আপনি চাকরিই পেতেন না। মানে এই রকম অশিক্ষিতদের জন্য আজকে দেশের এই অবস্থা। আরে কুমার শানু তার নিজের যোগ্যতায় টাকা কামিয়ে কুমার শানু হয়েছে। তুমি গান শোনো বলে ও চলছে, নাহলে ওকে ভিক্ষা করতো। তারে ভাই, ও এমনই গান দেয় তোমাকে শুনতেই হবে। একজন ভালো ইঞ্জিনিয়ার, একজন ভালো ডাক্তার, তার যোগ্যতা ইঞ্জিনিয়ার ডাক্তার, তাকে তুমি তৈরি করছো না, তার যোগ্যতা আছে বলে লোক তার কাছে ভিড় করে। আমি তোমাকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, স্ক্রিনশটটা দেখো। একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য কাকতি মিনতি করছে এরা। আমরা কিন্তু সময় দিই না, আমাদের একশো টাকা লাগে দশ মিনিটে আমার সাথে কথা বলার জন্য, আর সারাদিনে হাজার হাজার মানুষ ওই কথা বলার জন্য পাগলামো করে। আমরা এক একজন বিরক্ত হয়ে যায়, পাঁচ দিন ধরে ট্রাই করছে যে কবে কুমার স্যারের সাথে কথা বলতে পারবো। তাই না জেনে বুঝে কাউকে এই ধরনের মন্তব্য করে নিজেকে হিরো বানাতে যাচ্ছ ছাগলের দল। আসল ব্যাপারটা কি জানো তো, তোমরা ছোটো লোক ছোটো লোকই থাকবে। ওই জন্য ফেসবুকে বেশিরভাগ যারা দেখেছি, অ্যাকচুয়ালি ইউটিউবে খারাপ কমেন্ট খুব কম থাকে, কারণ ইউটিউবে তারাই আসে যারা শিখতে আসে। আর কাজের ফাঁকে লুঙ্গি পরে হাবি জাবি করতে করতে, গাছের তলায় বসে লাইন মারতে মারতে, বাইক চালাতে চালাতে, ফেসবুকের রিল ঘাঁটতে ঘাঁটতে ভিডিও দেখো বলে বেশিরভাগ ছোটো লোকের দল ওইখানে ভিড় করছে। আর তারা খেয়ে দেয়ে কাজ নেই, লোকের পিছনে কাটি মারার জন্য কমেন্ট করে নিজেকে মহান সাজাতে এসেছে। আমাদের মতো ইঞ্জিনিয়ারকে গোটা বিশ্ব চিনে গেছে যে Kumar Construction বলে একটা কেউ আছে। তোমাদের এক্সিস্টেন্স কোথায়? তোমাদেরকে কেউ চেনে?
অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম একশো টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র একশো টাকা খরচা করে দশ মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে double nine double three one five double eight double nine, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকমই জ্বলতে থাকুন, লুচির মতো ফুলতে থাকুন। আরও ভালো করে পেশাই করব, তৈরি থাকো। এই দুটো ভিডিও না দেখা হলে দেখে নেবেন।